জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি মে মাস চরম উন্নতির সম্ভাবনা, কিন্তু সামান্য ভুলেই সংসারে বিপর্যয়ের আশঙ্কা। মে মাসে বৃশ্চিক রাশির উপর শনি, মঙ্গল ও রাহুর দৃষ্টিপাত রয়েছে। মঙ্গল স্বগ্রাহী অবস্থানে থাকায় শক্তি উদ্যোগ ও কর্মে উত্তেজনা বাড়বে। আবার রাহু শুক্রের সংযোগ সাময়িক বিভ্রান্তি আনতে পারে। এই সময় জীবন একদিকে দ্রুত গতিতে এগোবে, অন্যদিকে সামান্য ভুলেই বড় ক্ষতি হতে পারে। মে মাসের প্রথমার্ধে পেশাগত জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক চরম উন্নতির সময়। অফিসে নতুন দায়িত্ব পাবেন, যা ভবিষ্যতের জন্য বড় সুযোগ এনে দেবে। যারা সরকারি চাকরি, প্রশাসনিক দপ্তরে আছেন, তারা পদোন্নতির দিক থেকেও অগ্রসর হবেন। ব্যবসায়িকরা নতুন চুক্তি ও আর্থিক বিনিময়ে লাভবান হবেন। চাকরি পরিবর্তনের জন্য যারা প্রস্তুত ছিলেন, তারা 12 থেকে 18ই মের মধ্যে বড় সুযোগ পাবেন। সহকর্মীর সঙ্গে অহংবোধ বা হঠকারিতায় সমস্যা হতে পারে। বিশেষ করে মে মাসের মাঝামাঝি সময়ে সিদ্ধান্ত নেওয়ার সময় হঠাৎ রেগে গিয়ে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। এতে ভবিষ্যতের স্থিতি নষ্ট হতে পারে। ব্যবসায় ও আর্থিক অবস্থা। মে মাস ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত চতুরতার পরিচয় দিলে অগ্রগতি নিশ্চিত। 5ই মে থেকে 20 মে পর্যন্ত সময়টি ব্যবসায় বিনিয়োগের জন্য অনুকূল। যারা online business, construction, real estate, fashion ইন্ডাস্ট্রিতে আছেন, তারা বিশেষ আয় করবেন। বন্ধ থাকা প্রকল্প পুনরায় চালু হওয়ার সম্ভাবনা। আর্থিক উন্নতির চাবিকাঠি সময় মতো সঞ্চয় এবং অপরিকল্পিত খরচ বন্ধ করা দরকার। আত্মীয়র পরামর্শে ভুল বিনিয়োগে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। মে মাসের শেষ সপ্তাহে কাউকে গ্যারেন্টি দিয়ে আর্থিক চুক্তি করলে ক্ষতির আশঙ্কা প্রবল। দাম্পত্য ও প্রেমজ জীবনে অদ্ভুত পরিবর্তন দেখা দেবে। বিবাহিতরা পারিবারিক বোঝাপড়ায় উন্নতির সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে সৎ ও খোলামেলা আলোচনায় সম্পর্ক দৃঢ় হবে। প্রেমজ সম্পর্ক বন্ধন আরও শক্ত হবে এবং পরিবার থেকে সম্পর্ক স্বীকৃতির সম্ভাবনা। অতীতের সম্পর্ক নিয়ে মিথ্যা বলা বা লুকানো, সঙ্গীর প্রতি অবহেলা বা অহংকার, তৃতীয় কোনো ব্যক্তি হস্তক্ষেপ মানসিক দূরত্ব তৈরি করতে পারে। 14 থেকে 22শে মে এই সময় সম্পর্ক নিয়ে সতর্ক থাকতে হবে। একান্ত মুহূর্ত বলা কোনো ভুল কথা সম্পর্কে দীর্ঘস্থায়ী ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। পরিবারের মধ্যে মে মাসে দায়িত্ব চাপ দুই বাড়বে। পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, বিশেষ করে মাসের প্রথম 10 দিন। পরিবারের কারোর আচরণে বিরক্তি সৃষ্টি হতে পারে, তবে সহনশীল আচরণ আপনাকে মানসিকভাবে এগিয়ে রাখবে। সম্পত্তি বা জমি জমা নিয়ে ছোটখাটো বিবাদ হলেও আপনি তা মিটিয়ে নিতে পারবেন। কোনো পরিবারের সদস্যকে অবহেলা করলে তারা মানসিকভাবে দূরে সরে যেতে পারে। ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলা শ্রেয়।
উচ্চশিক্ষা ও স্কলারশিপের জন্য বিদেশে পড়াশোনার সুযোগ পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তারা 15ই মের মধ্যে সাফল্য পাবেন। প্রযুক্তি, চিকিৎসা, আইনের ছাত্রছাত্রীরা বিশেষ সুযোগ পাবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অলসতা, মোবাইল, সোশ্যাল মিডিয়া থেকে দূরে আসলে সাফল্য দ্রুত আসবে। মে মাসে বৃশ্চিক রাশির স্বাস্থ্যের উপর কিছুটা চাপ পড়তে পারে, বিশেষ করে গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ ও হজমের সমস্যা দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা বা অতিরিক্ত চিন্তা ঘুমের সমস্যা তৈরি করতে পারে। পুরনো কোনো রাগ আবার দেখা দিতে পারে, তবে দ্রুত নিয়ন্ত্রণে আসবে। সকালের হাঁটা, যোগব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা অত্যন্ত জরুরি। রক্তচাপ ও সুগারের রোগীদের নিয়মিত চেক আপ করানো জরুরি। রাহুর কুপ্রভাব থেকে রক্ষা পেতে ওম রাঘবে নম মন্ত্রটি 21 বার জপ করুন। শুভ দিন 5, 10, 16, 21 ও 28শে মে। শুভ তারিখ 8, 14, 22, 30শে। শুভ রং লাল, মেরুন ও সোনালি। পাথর প্রবাল ধারণ করলে চঞ্চলতা কমবে এবং সিদ্ধান্তে স্থিরতা আসবে। মে মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক দ্বিমুখী সময়। একদিকে রয়েছে চরম উন্নতির হাতছানি, চাকুরি, ব্যবসা, শিক্ষায় উল্লেখযোগ্য সাফল্য। অন্যদিকে সামান্য ভুল সিদ্ধান্ত বা অহংকারপূর্ণ আচরণ আপনার দাম্পত্য জীবনে বা পারিবারিক স্থিতি নষ্ট করতে পারে। মন্ত্র পড়ুন, ধৈর্য ধরুন, বুদ্ধি সংযমে এই মাসের সেরা অস্ত্র। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।